এ এক ভয়াবহ করুণ পরিণতি। আমি এই ভিডিওটা অনেকদিন পর করলাম, কারণ এটা তোলপাড় করে দিয়েছে সমস্ত রাজ্য, সমস্ত দেশ, সমস্ত বিশ্বকে। এক ডাক্তারের মর্মান্তিক মৃত্যু, তাও আবার অত্যাচারিত ডাক্তারের মর্মান্তিক মৃত্যু, যিনি আমাদের সমাজকে কলুষিত মুক্ত করেন, যিনি আমাদের রোগকে নিয়ন্ত্রিত করেন, যিনি আমাদের চিকিৎসা করেন, সেরকম একজন মহিলা ডাক্তারের মর্মান্তিক মৃত্যুটা সমস্ত দেশকে নাড়িয়ে দিয়েছে। আজ দেখুন রাস্তায় প্রচুর মহিলা, প্রচুর নারীরা বেরিয়েছেন, সঙ্গে পুরুষরাও আছেন। এ এক করুণ পরিণতি। আমি কোনো রাজনৈতিকভাবে কথাটা বলছি না। আজ রাজনীতি নয়, সমস্ত মানুষ এক হওয়ার দিন। এই মানুষটির জন্য সঠিক বিচার আমরা আবেদন করি। প্রতিবাদ একটা হওয়া উচিত। আমি সকলকে অনুরোধ করছি, এই ম্যাডামের জন্য আপনারা সবাই দোয়া করুন। এই মারাত্মক ঘটনার যেন উপযুক্ত শাস্তি বিধান হয়, সেই দিকে নজর রাখুন। উত্তেজনা বন্ধ করুন, মানুষের পাশে দাঁড়ান। এই সন্তানহারা মাতা পিতার কাছে আসুন, দুহাত ভরে তাদের এই অশ্রুসজল নয়ন মুছিয়ে দিন, বুঝিয়ে দিন যে তিনি একা নন, তাদের সঙ্গে আমরা সকলেই আছি। আজ এই দুঃখের দিনে আমার এর থেকে বেশি ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। সবচেয়ে কষ্ট হচ্ছে, এত বড় একজন ডাক্তার, এত বড় তার ক্ষমতা, এত বড় একজন চিকিৎসক, আর.জি.কর মেডিকেল কলেজের মতো এত বড় একটা হসপিটাল, সত্যি মর্মাহত লাগছে, নিজেকে কেমন যেন লাগছে। আমি একজন পুরুষ হয়ে আমার নিজের একটু অস্বস্তি লাগছে, কি বলবো বুঝতে পারছি না। তবুও বলছি, সকলে সমান নয় বন্ধু। তাও বলছি আরেকবার যে যেরকম নির্মম নিষ্ঠুর ঘটনা ঘটে গেছে, তার জন্য সকলেই, সকলে মিলে আজকে আমি যেই সমস্ত ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, সেখানে সকল পার্টি রয়েছে, আমি কোনো পার্টি আলাদা করে বলছি না। সকলে একত্রিত হন, একত্রিত হই আমরা বন্ধু, আমরা একত্রিত হয়ে এই মানুষটির পিছনে দাঁড়াই, দেখি না কি বিচার আসে। বিচার ব্যবস্থার উপর আস্থা হারালে চলবে না বন্ধু। কোর্ট আছে, সরকার আছে, আমাদের সকলেই আছে, আমরা বিচার পাব। আমি আশা করি আমরা বিচার পাব এবং আমরা পথে নেমেছি আজকে। প্রচুর মানুষ পথে নেমেছেন ওই ম্যাডামের জন্য। আমি ম্যাডামকে নিবেদন করে একটা কথাই বলছি, কোর্টের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, বিচার ব্যবস্থার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আমি আশা করি শুধু নয়, বাস্তবেও দেখুন সঠিক বিচারই হবে। আমরা একত্রিত হই। শুধু এই ব্যাপার নয়, আরো প্রচুর পারিপার্শ্বিক ঘটনা ঘটে, তাদের বিরুদ্ধেও এরকম করে আমরা গর্জে উঠি। আসুন বন্ধুরা, আমরা একত্রিত হয়ে পাপের কালো ছায়া মুক্ত সমাজ গড়ে তুলি। Thank you.